রূপান্তর সংবাদে স্বাগতম। আমি তাবাসসুম তাহিয়া। আজকের বিশেষ প্রতিবেদন। হস্টেল থেকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ, গুলিবিদ্ধ দেহ ফেলে রাখা হয় রাস্তায়। বিচারের আশায় বুক বাঁধছেন কাশ্মীরি পণ্ডিতেরা। চলুন জেনে নিই সেই হৃদয় বিদারক ঘটনার বিস্তারিত। হস্টেল থেকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ, গুলিবিদ্ধ দেহ ফেলে রাখা হয় রাস্তায়। প্রিয় দর্শক, কল্পনা করুন, এক তরুণী হস্টেলে ঘুমোচ্ছেন। রাতের অন্ধকারে হঠাৎ কয়েকজন দুষ্কৃতী তাকে তুলে নিয়ে গেল। কয়েকদিন পর পাওয়া গেল তার গুলিবিদ্ধ দেহ, যা ফেলে রাখা হয়েছিল রাস্তার ধারে। দেহে নির্যাতনের ভয়াবহ চিহ্ন। শুনে মনে হচ্ছে আজকের ঘটনা, তাই তো? কিন্তু না, এটি আজকের নয়। এটি ৩৫ বছর আগের এক ভয়াবহ ইতিহাস, যা আজও কাশ্মীরের বুকে দগদগে ক্ষতের মতো রয়ে গেছে। সরলা ভট্ট হত্যা, কাশ্মীরকে কাঁপিয়ে দেওয়া ঘটনা। ১৯৯০ সালে ১৪ই এপ্রিল সৌরা এলাকায় অবস্থিত শেরি কাশ্মীর মেডিকেল সায়েন্সেস ইনস্টিটিউটের হস্টেল থেকে ২৭ বছর বয়সী নার্স সরলা ভট্টকে অপহরণ করে নিয়ে যায় সন্ত্রাসীরা। কয়েকদিন পর তার নিথর দেহ পাওয়া যায় মল্লাবাগ এলাকার এক রাস্তার ধারে। তার হাত পা বাঁধা ছিল, মুখে গোজা হয়েছিল কাপড়, শরীরে একাধিক বুলেটের দাগ। শুধু তাই নয়, মৃত্যুর আগে তাকে গণধর্ষণ ও অমানবিক নির্যাতনের শিকার হতে হয়েছিল। যে দৃশ্য স্থানীয়রা দেখেছিলেন তা আজও কাশ্মীরের ইতিহাসে এক দুঃসাহ স্মৃতি হয়ে আছে। অভিযোগ ওঠে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গি সংগঠন জম্মু ও কাশ্মীর লিবারেশন ফ্রন্টের বিরুদ্ধে। সরলাকে হত্যার পরও তাদের পরিবারের ওপর একাধিক হামলার চেষ্টা হয়। এমনকি অন্ত্যেষ্টিক্রিয়ার সময়ও তার পরিবারকে পাথর ছুড়ে আক্রমণ করা হয়েছিল। পটভূমি, কেন নিশানা হলেন কাশ্মীরি পণ্ডিতেরা? ৮০-র দশকের শেষ থেকে ৯০-এর দশকের শুরু পর্যন্ত কাশ্মীর উপত্যকা পরিণত হয়েছিল সন্ত্রাসের আতুরে ঘরে। বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো চেয়েছিল উপত্যকাকে হিন্দু শূন্য করতে। হিন্দু সম্প্রদায়, বিশেষত কাশ্মীরি পণ্ডিতদের দেওয়া হচ্ছিল একের পর এক হুমকি, কাশ্মীর ছেড়ে চলে যাও, নয়তো মৃত্যু। এই সময় ঘটে একের পর এক হত্যাকাণ্ড। ১৯৮৯ সালে বিচারক নীলকান্ত গঞ্জুকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। ১৯৯০ সালের ফেব্রুয়ারিতে সতীশ টিকু নামে এক তরুণ সমাজকর্মী খুন হন। একই মাসে দূরদর্শন ডিরেক্টর লাসা কাউলকেও হত্যা করা হয়। এর কিছুদিন পরে সরলাকে টার্গেট করে মৌলবাদীরা। ৩ লক্ষাধিক কাশ্মীরি পণ্ডিত রাতারাতি ভিটেমাটি ছেড়ে উদ্বাস্তুতে পরিণত হন। কেউ আশ্রয় নেন দিল্লিতে, কেউ জম্মু ত্রাণ শিবিরে। কিন্তু যারা থেকে গিয়েছিলেন তাদের উপর নেমে আসে একের পর এক মৃত্যু ও নির্যাতন। সরলার সাহস ও প্রতিবাদ। সরলা জানতেন তিনি বিপদের মুখে রয়েছেন। মৌলবাদীরা বারবার এসে হুমকি দিতেন, কাশ্মীর ছেড়ে চলে যাও। কিন্তু তিনি ছিলেন অকুতোভয়। হাসপাতালের দায়িত্ব, অসুস্থ মানুষদের সেবা এবং নিজের পরিবারের ভরসা, এসব কিছু তাকে পিছিয়ে আসতে দেয়নি। কিন্তু সেই সাহসেরই চরম মূল্য দিতে হয় তাকে। ১৯৯০ সালের এপ্রিলে রাতের অন্ধকারে হস্টেল থেকে তাকে টেনে নিয়ে যায় জঙ্গিরা। এরপর তার জীবন শেষ হয় নৃশংস নির্যাতন ও হত্যার মধ্য দিয়ে। আইনি প্রক্রিয়া ও নতুন আশার আলো।
3 দশকেরও বেশি সময় ধরে মামলাটি চাপা পড়েছিল, কিন্তু সম্প্রতি জম্মু ও কাশ্মীর পুলিশের বিশেষ তদন্ত সংস্থা এসআইএ মামলাটি পুনরায় খুলেছে। শ্রীনগরের একাধিক স্থানে অভিযান চালানো হয়। প্রাক্তন জেকেএলএফ নেতাদের বাড়িতেও তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয়েছে গুরুত্বপূর্ণ নথি। কাশ্মীরি পণ্ডিত সংগঠনগুলির দাবি, সরলা ভট্টর হত্যা মামলার ন্যায় বিচার শুধু একটি পরিবারের জন্য নয়, বরং হাজারো উদ্বাস্তু পণ্ডিত পরিবারের আত্মমর্যাদার সঙ্গে জড়িত। মানবিক শিক্ষা ও আন্তর্জাতিক বার্তা। সরলা ভট্টের স্মরণ রজ্জিত শিখা শুধু একটি হত্যাকাণ্ডই নয়, এটি মানবিকতার বিরুদ্ধে ঘৃণা ও হিংসার ভয়াবহ প্রতীক। তার সাহস, প্রতিবাদ ও আত্মত্যাগ আমাদের মনে করিয়ে দেয় যে সন্ত্রাস কখনো কোনো সমস্যার সমাধান নয়। ধর্মীয় বিদ্বেষ, মৌলবাদ কিংবা জঙ্গিবাদ কেবল ধ্বংস ডেকে আনে। আজও 3 দশক পর কাশ্মীরি পণ্ডিতেরা আশায় বুক বাঁধছেন, একদিন সত্যিকারের ন্যায়বিচার মিলবে। আন্তর্জাতিক মহল এবং মানবাধিকার সংস্থাগুলিরও দায়িত্ব রয়েছে এ ধরনের ঘটনাকে গুরুত্ব দিয়ে দেখা এবং ভুক্তভোগীর পাশে দাঁড়ানো। উপসংহার। প্রিয় দর্শক, সরলা ভট্টের নির্মম হত্যাকাণ্ড শুধু কাশ্মীর নয়, গোটা ভারতবর্ষকে কাঁপিয়ে দিয়েছিল। কেটে গেছে 35 বছর, তবু তার আত্মত্যাগ আজও আমাদের বিবেককে নাড়া দেয়। আমরা বিশ্বাস করি, ন্যায় বিচার দেরিতে হলেও আসবেই। সরলার মতো প্রতিটি নির্যাতিত নারীর গল্প আমাদের মনে করিয়ে দেয় যে মানবিকতা বেঁচে থাকলেই পৃথিবী টিকে থাকবে। ভারতের এই বিশেষ সংবাদটি সম্পর্কে আপনার মতামত জানতে আমরা আগ্রহী, তাই কমেন্ট বক্সে লিখে জানান আজকের প্রতিবেদনটি আপনার কেমন লেগেছে। আর মনে রাখবেন, আপনার আশেপাশে এই ধরনের ঘটনা বা অন্য কোনো গুরুত্বপূর্ণ সমস্যা ঘটলে আমাদের জানাতে দ্বিধা করবেন না। রূপান্তর সংবাদ প্রতিশ্রুতিবদ্ধ জাতির সামনে সেসব তুলে ধরতে। আমাদের প্রতিবেদনটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে চাপ দিন, যাতে নতুন সংবাদ আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পান। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ লাইক ও ফলো করুন, যাতে প্রতিটি আপডেট খুব সহজেই পেতে পারেন। স্মরণ করিয়ে দিচ্ছি, রূপান্তর সংবাদ আপনাদের জন্য সত্য, নিরপেক্ষ এবং শেষ বেলার আপডেট নিয়ে হাজির হচ্ছে প্রতি ঘন্টায়। তাই সঙ্গে থাকুন, আমরা আছি আপনাদের পাশে। আমি তাবাসসুম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।